লন্ডনে আছে লাস্ট বেঞ্চের ভিড় পরিমল রথিন এখন সাহিত্যে এক পরম অংশ দীপুতো শুনেছি খুলেছে বিরাট কাগজের কল এবং পাঁচটা চায়ের বাগানের দশামী অংশ তদুপরি অবসর পেলে হয় সদস্যে আড়াই টন আরশোলা ছেড়ে ক্লাস ভেঙেছিল পাহলা অমর সে আজ হয়েছে মস্ত অধ্যাপক ভয়ঙ্কর উজ্জ্বল ছিল সত্য সরল। সে কেন নিজের কণ্ঠ কাটল ঝকঝকে ঘুরে এখনো ছবিটি চোখে ভাসলেই চাকি শিহরণ দূরে চলে যাবে জানতাম তবু এতখানি দূরে গলির চায়ের দোকানে এখন আর কেউ নেই একদা এখানে সকলে আমরা সকলে জেগেছিলাম এক বালিকার প্রণয়ে ডুবেছি এক সাথে মিলে পঞ্চজনে আজ এমন কি মনে নেই সে মেয়েটির নাম একদা এখানে সকলে আমরা স্বপ্নে জেগেছিলাম